এই গাইস, কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলেই ভালো আছো। সো গাইস, রিসেন্টলি আমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার অর্থাৎ ওয়ান কে সাবস কমপ্লিট হয়ে গেছে। সো সকলকে অসংখ্য ধন্যবাদ এত সাপোর্ট দেখানোর জন্য। রিয়েলি আমি বিলিভ করতে পারছি না আমি ওয়ান কে সাবস কমপ্লিট করেছি। সো ইউটিউবের মধ্যে এটা তো হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল। আমার ফার্স্ট চ্যানেলে বর্তমান সময়ে ফাইভ কে প্লাস সাবস্ক্রাইব রয়েছে। সো এই চ্যানেলে ওয়ান কে সাবস হয়ে গেছে। সো সকলকে অসংখ্য ধন্যবাদ। সো আমি চিন্তা করতেছি যে আমি আড়াইশো সাবস্ক্রাইবের সময় একটা ট্রুথ অ্যান্ড ডেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু তোমরা কেউ তো কমেন্ট করলা না। সো এই জন্য আজকে আমি একটি QnA ভিডিও করতে চাই। সো তোমরা যারা যারা এই ভিডিওটি দেখছো তারা তাড়াতাড়ি এই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে আমাকে QnA এর জন্য যেই প্রশ্নটা জিজ্ঞাসা করতে চাও সেটা করে দাও। সো দেখা হচ্ছে QnA ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তাড়াতাড়ি কমেন্ট করে এই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব দিয়ে বসে থাকো। আমি দেখা করছি QnA ভিডিওতে। সকলকে আসসালামু আলাইকুম আর একদম বুক ভরা ভালোবাসা সকলকে আমার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করার জন্য। তো বাই বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু, আল্লাহ হাফেজ।